ইনজুরির সঙ্গে নিয়মিত লড়াই করা neymar দা সিলভা জুনিয়র কোথায় যাচ্ছেন? এটা এখন ফুটবল প্রেমীদের নিত্যদিনের প্রশ্ন। সেই প্রশ্নের আগ্রহ আরও বাড়িয়েছে নেইমারের শৈশবের ক্লাব সান্তোসে যাওয়ার গুঞ্জন। কিন্তু না, neymar এখনই ফিরছেন না ব্রাজিলে। তার আগে তিনি আমেরিকায় খেলতে চান। মেজর লিগ সকারের ক্লাব inter Miami তে যোগ দিতে যাচ্ছেন neymar, এমনই গুঞ্জন এখন আকাশে বাতাসে। অবশ্য সেটার বেশ কিছু কারণও রয়েছে। neymar ব্রাজিলে না ফিরে আরও কিছুদিন ফুটবলের রোমাঞ্চে ডুব দিতে চান। সে কারণেই তিনি মায়ামিতে যোগ দিতে যাচ্ছেন। আবার একত্রিত হতে চাচ্ছেন লিওনেল মেসির সঙ্গে। neymar ইতিমধ্যে মায়ামিতে যোগ দেওয়ার বিষয়টি তার কাছের মানুষজনকে জানিয়ে দিয়েছেন। প্যারিসের অধ্যায় শেষে neymar মোটা অঙ্কের টাকায় যোগ দেন সৌদি আরবের ক্লাব আল হিলালে। তার এই সিদ্ধান্তে অনেকেই বিস্মিত হয়েছিলেন। অবশ্য সৌদি আরবে তার ফুটবল ক্যারিয়ার প্রত্যাশা মতো হয়নি। একের পর এক ইনজুরিতে পড়ে নিজের কারিশমা দেখাতে পারেননি তেমন। সে কারণে তিনি এবার এশিয়া ছেড়ে আমেরিকা মহাদেশ মাতাতে যেতে চান। নেইমারের ট্যালেন্ট ও ক্রিয়েটিভিটি, অ্যাটাকিং ফুটবল খেলার মানসিকতা, আন্তর্জাতিক অভিজ্ঞতা ও মিডিয়ার আগ্রহের বিষয়টি বিবেচনা করে মায়ামিও তাকে লুফে নিতে প্রস্তুত। তার আগমনে মায়ামিতে আরও এক তারকা ফুটবলারের আসার সম্ভাবনা দ্বার আরও উন্মুক্ত হবে।